নমস্কার বন্ধুরা, chade bagan roof garden চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এই কি অবস্থা, বর্ষা এখনও শেষ হতে পারলো না। দেখুন এই গাঁদা গাছে একেবারে লম্বা লম্বা দাড়ি। আমার চ্যানেলের ভিডিও দেখুন আর একেবারে ফ্রিতে গাছ বানান, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই, কোনো চাপ নেবেন না, শুধু ভিডিও দেখুন। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক দেবেন, তাহলেই চলবে। এখন আমি শুধু রেজাল্ট দেখাচ্ছি, কি করে করলাম সব দেখাচ্ছি, কোনো গাছ কিনতে হবে না, গ্যারান্টি, আমি কথা দিলাম। থোপা থোপা গাঁদা দেখে আমি গত বছরের একেবারে শুরুতে লোকের বাড়ি থেকে চারটে গাঁদা আমি চেয়ে নিয়ে এসেছিলাম। সেই গাঁদার থেকে দেখুন কি সুন্দর গাছ হয়েছে। আর এই গাছ থেকে আমি অলরেডি বেশ কিছু নতুন গাছ আমি ডাল কেটে তৈরি করে নিয়েছি। সে পদ্ধতি তো আমি দেখিয়েছি আগের ভিডিওতে। এবার আপনাদের দেখাবো কি করে রুটিং হরমোন দিয়ে বা না দিয়ে কিভাবে আপনি সহজে তাজা তাজা এরকম গাছ বানাতে পারবেন, সেটি চট করে আমরা নতুন গাছ তাজা হওয়াই তো ভালো, অতএব তাজা তাজা খুব সুন্দর মাথা দেখে আপনি কেটে নিন। আমার মতো এরকম ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কতগুলো কেটে নিন। ডাল কেটে নিয়ে এইবার এই যে ফ্রেশ বালি রয়েছে, এই চোকো বালিতে একেবারে আপনি ছোট্ট করে গর্ত করে সেখানে ঢুকিয়ে দেন। একটা দেব আমি রুটিং হরমোন দিয়ে, আর একটা দেব আমি হরমোন ছাড়া। দেখুন এখানে হরমোন না দিলেও আপনার কোনো ব্যাপার নেই, কিন্তু অনেকে রুটিং হরমোন দিলে তাড়াতাড়ি শিকড় বেরোবে মনে করেন, সেই কারণে আমি দেখাচ্ছি। এইবার এর উপরে একটু শান্তির জল ছিটিয়ে একটু ছায়া জায়গায় রেখে দিন, 3-4 দিন একটু শান্তিতে থাকুক। এবার 4 দিন পর অশান্তির দিন শুরু হয়ে গেছে। এইবার এই শিকড় তুলে আপনাদের দেখাই যে যেটাই রুটিং হরমোন দেয়া সেটাই দেখুন যতটা শিকড় বার হয়েছে, আর যেটিতে রুটিং হরমোন দেয়া হয়নি সেটিরও কম বেশি একই পরিমাণ শিকড় বার হয়েছে। রুটিং হরমোন তাড়াতাড়ি শিকড়কে বার করবে, কিন্তু এখন গাঁদা গাছের ক্ষেত্রে এই যে এখন ভিজে ভিজে ওয়েদার, অতএব এই ওয়েদারে অটোমেটিক ও শিকড় বার হয়ে যাবে এবং সমানভাবে শিকড় স্প্রেড করবে। গাঁদা গাছের ক্ষেত্রে রুটিং হরমোনের প্রয়োজন পড়বে না। যেটায় দেখুন রুটিং হরমোন দেওয়া তাতে শিকড়ের পরিমাণ একটু বেশি, আর যেটায় রুটিং হরমোন দেওয়া নয় সেটায় শিকড়ের পরিমাণ একটু কম। এবার আমার কথা মিলল তো? আপনি গাছ করবেন ফ্রিতে, আমি গ্যারান্টি দিয়েছিলাম, তার প্রমাণ দেখে নিন। একটা গাছ থেকে একাধিক গাঁদা গাছ তৈরি করে নিন, বিশেষ করে থাপা গাঁদা, আপনার পছন্দের গাঁদা গাছ অটোমেটিক তৈরি করে নিন। এবার এই গাছ দুটিকে আমি টব নষ্ট করব না, অনেক গাছ হয়ে গেছে, এবার গ্রো ব্যাগে আমি বসিয়ে দিই। বসিয়ে আমার ছাদ বাগানের যে কোনো একটা জায়গায় সেট করলেই হয়ে গেল। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অলে সেট করে দিন। তবে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।